পরিবর্তন হলো আজকের দিনে দর্শক, সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেবো। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন একটু কমেন্ট করবেন, সে সাথে সম্ভব হলে ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেকেই আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখছেন কিন্তু লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই দর্শক পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে দর্শক বন্ধুরা প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার হচ্ছে পরিবর্তন ধাপে ধাপে। দেশের বিভিন্ন জেলার পেঁয়াজের বাজার দরের থেকে কিন্তু পাবনার পেঁয়াজের বাজার দর একটু বেশি রয়েছে, তবে আহামরি কোনো বেশি না, সীমিত পরিসরে বেশি রয়েছে। তাছাড়াও যদি আমি একটু আপনাকে জানাতে চাই যে পাবনা ছাড়াও দেশের বিভিন্ন জেলা যেমন নাটোর, রাজশাহী, কুষ্টিয়া, আপনার ফরিদপুর, ঝিনাইদহ, এইসব জেলাগুলোতে কিন্তু দর্শক বন্ধুরা পেঁয়াজের যে বাজার দরটা রয়েছে আজকের দিনে কিন্তু 2300, 2350, 2400 টাকা মতো রয়েছে। তবে পাবনায় কিন্তু পেঁয়াজের দামটা সে তুলনায় একটু বেশি রয়েছে। তার মানে পাবনার পেঁয়াজের দামটা দর্শক বন্ধুরা প্রতিনিয়তই অন্য সব জেলার পেঁয়াজের বাজার থেকে হয়ে থাকে বেশি, প্রতি মনে 50, 100, 150, 200 টাকার মতো। তবে দর্শক বন্ধুরা পেঁয়াজের বাজার না শুধু, এদিকে রসুনের বাজারও কিন্তু বেশি রয়েছে। আর আপনারা জানেন পেঁয়াজ সহ রসুনের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আর অনেকেই এই সময় চাচ্ছেন যে বাধাই পেঁয়াজ কিনতে, সেক্ষেত্রে আমরা কিছু তথ্য দেবো। সে সাথে আমরা একটু রসুনের বাজার দরটা জানাই। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু রসুনের বাজার সর্বনিম্ন রয়েছে 6500 থেকে শুরু করে 7400 টাকা পর্যন্ত, বলা চলে যে 7500-এর মতো। এই যে রসুনের বাজার প্রিয় দর্শক বন্ধুরা পরিবর্তন হলো বা রসুনের বাজার দরটা একটু বেড়ে গেল, এর কারণটা কি? আসলে এর সাধারণত কোনো কারণ আসলে বলা মুশকিল রয়েছে, কারণ বলা যাচ্ছে না যে কখন রসুনের বাজার দরটা বেড়ে যাবে কখন কমে যাবে। দেখেন অনেকেই ভাবছিল যে রসুনের বাজার দরটা দিন দিন নিম্নমুখী হবে, কিন্তু না, সেটা কিন্তু হয়নি দর্শক বন্ধুরা। দিন দিন এই বাজার দরটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে পিছনে দেখাই, যেখানে কিন্তু পেঁয়াজ যারা কিনেছিলেন যে সকল ব্যাপারী ভাইরা, সে সকল ব্যাপারী ভাইরা কিন্তু আসলে হিসাব নিকাশ আসলে বুঝে দিবে বলা চলে যে তারা কিন্তু পেঁয়াজ যারা ঢাকায় নিবে, যে সকল ব্যাপারীরা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সেসব জেলায় কিন্তু যাচ্ছে। আপনারা যদি দেখতে পারেন পিছনে আপনার লেবার ভাইরা আছে, লেবার ভাইরা কিন্তু এই পেঁয়াজগুলো ক্রয় করে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যাবে, মানে তারা গাড়িতে তুলে দিচ্ছে, ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে। এবং প্রিয় দর্শক আপনারা জানেন যে চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার প্রতিনিয়ত কিন্তু চাহিদা একটু বাড়ছে, দামটা একটু বাড়তেছে। যেমন পেঁয়াজের বাজার এক সপ্তাহের ব্যবধানে প্রতিদিন 200 থেকে 300 টাকা বেড়েছে বা 400 টাকা মতো বেড়েছে। আবার অনেকে বলছে সামনে হয়তো পেঁয়াজের বাজার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে কত বাড়বে কত কমবে সে বিষয়ে কিন্তু বলাটা আসলে অসম্ভব বিষয়, কারণ পেঁয়াজের বাজার বাড়তেও পারে কমতে পারে, আসলে বাড়া কমাই হচ্ছে বিষয়টা।
আপনারা অনেকেই চান যে দেশের বিভিন্ন জেলার থেকে এসে এখানে পেঁয়াজ কিনতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই জেলায় আসতে পারেন। এই জেলায় পাবনার বেশ কিছু হাট রয়েছে, পাবনার আতাইকুলা, বনগ্রাম, চিনিয়াখাড়া, পুষ্যপাড়া, ধুলাউড়িয়া। দর্শক বন্ধুরা, এই সকল হাটে এসে কিন্তু পেঁয়াজ কিনতে পারেন। দেখতে পাচ্ছেন শুধু চাহিদার উপর নির্ভর করে পেঁয়াজ সহ রসুনের বাজার দর দর্শক বন্ধুরা পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনশীল বাজার দর আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। দেখেন সম্পূর্ণ আমদানি এবং রপ্তানি বর্তমান সময়ে কেমন আমদানি রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং সেই সাথে সেই আমদানির বিষয়টাও দর্শক আমরা কিন্তু জানিয়ে দিচ্ছি। প্রতিনিয়ত চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার এবং বর্তমান সময়ে কিন্তু চাহিদাটাও যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ট্রাকে তোলা হচ্ছে, মানে তাদের গন্তব্যে নেওয়া হবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানাতে চাচ্ছি যে প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার দর হচ্ছে পরিবর্তন এবং সেই পরিবর্তনশীল বাজার দর জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি যে আপনারা যদি কেউ এই সব জেলা থেকে পেঁয়াজ কিনতে চান বা এইসব মার্কেট থেকে পেঁয়াজ কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আগের দিন আসতে হবে এখানে বা আপনার শহরে কিন্তু আপনারা থেকে পেঁয়াজটা কিনতে পারবেন। প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার দর দর্শক বন্ধুরা জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং সঙ্গে থেকে বাজার দর জানতে হবে। এবং আমরা প্রতিনিয়ত এই হাট ঘুরে বাজার দর জানাচ্ছি দেশের বিভিন্ন জেলার বাজার দর বর্তমান সময় কেমন চলছে। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের সর্বশেষ পেঁয়াজ বাজার আপডেট এবং কেমন দরে এখানে পেঁয়াজ বেচে বেচে বেচা কেনা চলছে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনারা অবশ্যই একটু কমেন্ট করে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দিবেন বর্তমান সময় আপনাদের জেলায় কেমন দর চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।